Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো what's up guys, I am Siam. তো welcome to my live stream. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আমি কিন্তু গাইস আবারও লাইভে চলে আসলাম। তো এখনই গাইস লাইভ স্ট্রিমটা অন করলাম, সবাই গাইস লাইভে জয়েন করো প্লিজ গাইস। তোমরা যা যারা লাইভ আছো ভাই সবাই একটা একটা করে লাইক দিয়ে দাও আর লাইভে সবাই জয়েন করো। আর আমি কিন্তু গাইস আইডি রিঅ্যাকশন দেই, এজন্যে তোমাদের ইউআইডিগুলো সবাই কমেন্টে বইলো, তোমাদের সবার রিঅ্যাকশন দিব। প্লিজ গাইস সবাই লাইভে জয়েন করো আর তোমাদের ইউআইডিগুলো কমেন্টে বলো, কেননা ভাই আমি তোমাদের আইডি মানে আইডি রিঅ্যাকশন দেই। আর যারা গাইস এখনো লাইক দাওনি গাইস সবাই একটা একটা করে লাইক দিয়ে দাও, এটাই গাইস অনুরোধ।
প্লিজ গাইস সবাই একটা টাকা লাইক দাও তোমরা। ভাই কাশি লাগতেছে কেন? তো আমি কি গাইজ এখানে একটা মেসেজটা দিব নাকি প্রথমে? যেহেতু গাইজ এখন স্ট্রিমটা অন করলাম, তোমরা একটু দেরি হবে। তো গাইজ তোমরা যদি চাও এখনই তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করতে পারো। তো চলো এখানে কিন্তু ফার্স্ট ইউআইডি চলে আসছে, এটাই দেওয়া যাক আগে। গাইজ একটু বলে ধরে ইউআইডি গুলো কমেন্ট করো, না হলে গাইজ এটা চলে যায়। আরে ভাই কি রে, আমি কি লিখলাম এটা? Wait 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 wait, এটা ভাই ছিয়াশি একুশ আটাশি ছিয়াশি একুশ আটাশি জিরো চার জিরো জিরো। ভাই এটা আসে নাই গাইজ, জানি না ভাই এটা কি হয়েছে, হয় এটা অন্য সার্ভার না হলে ইউআইডি ভুল লিখছো নাকি আমি ভুল লিখছি। গাইজ ঠিকই লিখছি, এখানে দেখাইতেছে। চলো এখানে আরেকটা রিঅ্যাকশন দেওয়া যাক। পঁয়তাল্লিশ উননব্বই আশি আটাত্তর ছিয়াত্তর। তো গাইজ এটাই হয়তো ফার্স্ট রিঅ্যাকশন আমাদের। তো এখানে কিন্তু ভাইটা বর্তমানে অনলাইন আছে, এনএল ফোর এক্স। এখানে কিন্তু ভাই ওয়েবসাইটে নিচে এখানে এমপি নিচ্ছে। তো চলো গাইজ এখানে ভাই লেভেল হচ্ছে কিন্তু পঁয়ষট্টি, লাইক হচ্ছে ছয় হাজার ছয়শো একানব্বইটা। তো এই সিজনে কিন্তু ভাইটা সিএস র্যাঙ্কে আছে চৌত্রিশ স্টার হিরোইক, এবং গাইজ বিয়ার র্যাঙ্কে আছে প্ল্যাটিনাম ফাইভে তেরো বার আগে হিরোইক করছিল। এবং সে গাইজ একটা স্টার গেমার তার ডাইনামিক ডুও আছে এখানে, তাই এটা না মানে তার প্রিমিয়াম লেভেল হলো এখানে টু। এখানে কি বাংলাদেশের মধ্যে উৎপিকারে চুরাশি নাম্বার আছে উৎপিকার প্লেয়ার। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ সে একটা টেসাবল এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে ভাইয়ের হেডশট একটা হলো বাউন্ন পার্সেন্ট সিএস র্যাঙ্কে, যেটা অনেক ভালো। ছিয়াশি একুশ আটাশি ছিয়াশি এক, আরে ভাই ছিয়াশি একুশ আটাশি জিরো চার, এই এইটাই। আবে ইয়ার এর মানে গাইস আমি চাপ দিতে না চাইলেও ভাই চাপ পড়ে যায়।
ভাই এটা কি হয়েছে যায় না, এটা ভাই আসতেছে না এখানে। ছিয়াশি একুশ আঠাশি ছিয়াশি একুশ আঠাশি জিরো চার জিরো, ভাই এটা আসতেছে না গাইজ, এটা হয়তো অন্য সার্ভার, না হলে এটা ভুল লিখছো কিনা যায় না এখানে, না হলে তো আসবে। চলো গাইজ এখানে আরেকটা রিয়াকশন দেওয়া যাক। আর তোমরা গাইজ যা যা লাইভ আছো ভাই পনেরো কান লাইক গাইজ কমেন্ট করে দাও। আমাদের কিন্তু গাইজ আর মাত্র ষাট কান লাইক লাগে গাইজ, সবাই মিলে লাইকটা কমেন্ট করে দাও না প্লিজ। আটাত্তর ছাব্বিশ বাইশ, আটাত্তর ছাব্বিশ বাইশ, আটষট্টি তিরাশি। গাইজ প্লিজ যেটা বললাম ভাই সবাই মিলে গাইজ লাইকটা কমপ্লিট করে দাও। পনেরো কান লাইক গাইজ কমপ্লিট করে দাও। আটষট্টি ভাই এই আইডি কোনো আসতেছে না কেন? আটাত্তর ছাব্বিশ বাইশ আটষট্টি তিরাশি, ভাই এটা এই আইডিও আসে নাই ভাই, যাই না গাইজ আসতেছে না একটাও। তো চলো এখানে আরেকটা দেওয়া যাক, কার্ডটা দিব চলো। এখানে সাতাত্তর বিশ ছেচল্লিশ, সাতাত্তর বিশ ছেচল্লিশ উনত্রিশ সাতাশ। তো যাক এবারটা আইছে। তো চলো এখানে কিন্তু ভাইটা দুই মিনিট আগে অফলাইন গেছে, যেটা অনেক ভালো গাইস। এখনো ভাই আমাদের লাইক কমপ্লিট হয় না এখনো পর্যন্ত গাইস, আমাদের চারটা লাইক লাগে গাইস। তোমরা গাইস যারা যারা লাইভ আছো ভাই, তোমরা মানে মোটামুটি বিশ জন ওয়াচিং আছো ভাই, তোমরা যারা যারা গাইস লাইভ আছো সবাই একটা একটা করে লাইক দাও তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ ভাইটা ওপেন এনিমেশন এখানে ইন্ট্রো নিচ্ছে। তো এখানে ভাই লেভেল হচ্ছে কিন্তু একষট্টি লাইক হচ্ছে দু হাজার সাতশো সাতানব্বইটা। তো এই শুনে কিন্তু ভাইটা বিয়ার র্যাঙ্ক আছে ফিরে দুই স্টার এবং গাইস সিএস র্যাঙ্কে আছে ডায়মন্ড টুতে, যেটা অনেক ভালো। এখানে কিন্তু ভাইটা তেরো বার হেরি করছিল সিএস র্যাঙ্কে ভাইয়ের, এটা নিজস্ব গিল্ড টু লেভেলের, তোমরা গাইস চাইলে ঢুকতে পারো। তো এখানে ভাই স্টার গেমার তার ডাইনামিক ডুও আছে। এখানে দেখতে পাচ্ছ ওপেড এনিমি ওপেড সামনে দাঁড়িয়ে আছে এখানে। তার এখানে হেডশট এখানে হলো বারো পার্সেন্ট সিএস র্যাঙ্কে। তেইশ বত্রিশ জিরো নয়, তেইশ বত্রিশ শূন্য নয়, সাতাত্তর পঁচিশ। আমার কি হয়েছে রে গলার মধ্যে এত কাশি লাগে কেন? তো এখানে কিন্তু গাইজ ভাই এটা তেতাল্লিশ মিনিট আগে অপশন গেছে, যেটা অনেক ভালো। তো এখানে কিন্তু গাইজ ভাই লেভেল হচ্ছে পঁচাত্তর, লাইক হচ্ছে কিন্তু বাইশ হাজার বাইশ হাজার তিনশো আঠারোটা। তো এই শুনে কিন্তু ভাই এটা বিয়ার র্যাঙ্ক আছে মাস্টার ফাইভ স্টারে, মানে ফোর স্টার এটা। গাইজ সবাই লাইক দিয়ে দাও না ভাই, আমাদের আর মাত্র একটা লাইক লাগে গাইজ, তোমার কেমন কমপ্লিট করছো না ভাই? দেন ভাই, ভাই দিব, ওয়েট করে একটুখানি দিতাছি। এবং গাইজ সিএস র্যাঙ্ক আছে এখানে হিরো বিশ স্টারে, যেটা অনেক ভালো, প্রতিবার আগে হেরে করছিল। তো এখানে গাইজ এগুলো সারাই থুইছে বা স্টার গেমার, তার এখানে ডাইনামিক do আছে, কিন্তু এটা হাইড করে থুইছে তিনশো সাত দিন ধরে। তো ভাইটা কিন্তু এখানে ওপেন ড্রেস আপনি দাঁড়িয়ে আছে। তো এখানে তার হেডশট রেট কান হলো উনসত্তর পার্সেন্ট সিএস র্যাঙ্কে, মানে গাইজ বলতে পারো তোমরা হ্যাকার, ঠিক আছে।
গাইস কাশি লাগতেছে ভাই, তোমরা এটা ম্যানেজ করে নিও ভাই। বিরাশি জিরো জিরো উনচল্লিশ, বিরাশি জিরো জিরো উনচল্লিশ, চুয়াত্তর চল্লিশ। তো এখানে কিন্তু গাইজ এই ভাইটা এক ঘন্টা অপশন গেছে, যেটা অনেক ভালো। তো চলো গাইজ এখানে ভিতরে ঢোকা যাক। তো এখানে গাইজ ভাই লেভেলটা হচ্ছে কি ছেষট্টি, লাইক হচ্ছে কিন্তু ছয় হাজার একশো চব্বিশটা। তো এই সিজনে কিন্তু ভাই এটা বেয়ার র্যাঙ্ক আছে হিরোইক তিন স্টার এবং গাইজ সিএস র্যাঙ্ক আছে ডায়মন্ড ওয়ানে, মানে ডায়মন্ড ওয়ান না গাইজ ডায়মন্ড ফোরে আছে। তো আগে কিন্তু এগারো বার হেরে করছিল এবং সে একটা স্টার গেমার, তার ডাইনামিক ডুও আছে। এখানে কিন্তু গাইজ উপরে ডিসপ্লে দাঁড়িয়ে আছে। এখানে গাইজ তার বেজেসগুলো পুরাই হোয়াইট প্রোফাইল। তো এখানে তার হেডশট রিটার্ন হলো বিশ পার্সেন্ট। গাইজ আমাদের বিশটা লাইক হতে আর মাত্র কিন্তু দুইটা লাইক লাগে, সবাই মিলে গাইজ লাইকটা কমপ্লিট করে দাও প্লিজ। বিশটা লাইক হতে তার মাত্র আমাদের একটা লাইক লাগে, সবাই মিলে গাইজ লাইকটা দিয়ে দাও। তোমরা গাইজ এখন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইজ সাবস্ক্রাইবটা করে দাও সবাই মিলে। বিরানব্বই চুয়াল্লিশ বিরাশি, বিরানব্বই চুয়াল্লিশ বিরাশি সতেরো চুয়ান্ন। তো এখানে কিন্তু গাইজ আর একটা ভাইয়ের চলেছিলাম, ভাইটা এখানে এক ঘন্টা অফলাইন গেছে। তো এখানে কিন্তু ভাইটা ওপের মানে মানে ওপের নেশন এখানে ইন্ট্রো নিচ্ছে। তো চলো এখানে ভাই লেভেল হচ্ছে কিন্তু উনষাট, লাইক হচ্ছে সাত হাজার সাত মানে সরি দু হাজার সাতশো ছেষট্টিটা। তো এই সিজনে কিন্তু ভাইটা বেয়ার র্যাঙ্ক আছে হিরো তিন স্টার এবং গাইজ সিক্স র্যাঙ্কে আছে ডায়মন্ড ওয়ান। এখানে দেখতে পাচ্ছ white profile plus golden profile, প্রায় সবই হোয়াইট। তো ভাই স্টার গেমার তার এখানে হেডশট রেট হলো কত সাঁইত্রিশ পার্সেন্ট। চলে গেছে এখানে আরেকটা রিয়াকশন দেওয়া যাক। সাবস্ক্রাইব লাইক ডান, ভাই ধন্যবাদ সাবস্ক্রাইব লাইক দেওয়ার জন্য। তো যারা গাইজ এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইজ সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে লাইক দিয়ে দিও সবাই মিলে। চুরানব্বই চুরাশি বিরাশি, চুরানব্বই চুরাশি বিরাশি পঞ্চান্ন তেত্রিশ। তো এখানে গাইজ দেখতেই পারছো ভাইটা কিন্তু তিন ঘন্টাকে অফলাইন গেছে। গাইজ তোমরা একটু ওড়াতে তোমাদের ইউআইডি গুলো কমেন্টে বলো না প্লিজ গাইজ। আর সবাই একটা একটা করে লাইক দিয়ে দিও, তোমরা যারা যারা লাইভ আছো ভাই সবাই গাইজ আমরা একটা একটা করে লাইক দিয়ে দিই। আর তোমাদের ইউআইডি গুলো গাইজ একটু ওড়া ধরে কমেন্ট করো। তো এখানে ভাই লেভেল হচ্ছে ছেষট্টি, লাইক হচ্ছে কিন্তু পাঁচ হাজার নিরানব্বইটা, মানে একান্নশো বলতে পারো, একটা দিয়ে দিলাম এখন। তো চলো এখানে ভাইয়ের হেডশট রেট কান হলো কত হবে দেখে সেটা আঠারো পার্সেন্ট সিএস র্যাঙ্কে। তো এখানে ভাইটা কিন্তু এই সিজনে বিয়ার র্যাঙ্কে আছে হিরোইক মানে মাস্টার টু স্টার এবং গাইজ সিএস র্যাঙ্কে আছে হিরোইক উনত্রিশ স্টারে। তো এখানে দেখতে পাচ্ছ পুরো গোল্ডেন প্রোফাইল একটা বাদে। তো ভাইটা কিন্তু বড় লোক এখানে দেখতে পাচ্ছ তার প্রিমিয়াম লেভেল হলো এখানে আট এবং গাইজ সেটা ডাইনামিক ডুও আছে তার, সেটা স্টার গেমার। এখানে দেখতে পাচ্ছ গান সব ম্যাক্স করে দিচ্ছে। তো এখানে গাইজ দেখতে পাচ্ছ উপরে ডিসামনে দাঁড়িয়ে আছে এখানে। তো এখানে গাইজ চলো সেকেন্ড অ্যাকশন দেওয়া যাক। আর ভাই তোমরা কেউ লাইক দিচ্ছ না কেন গাইজ? যারা যারা গাইজ তোমার লাইভ আছো ভাই সবাই একটা একটা করে লাইক দিয়ে দাও তোমরা প্লিজ গাইজ। পঁচিশটা লাইক হতে আমাদের আর মাত্র চারটা লাইক লাগে গাইজ। পঁচিশটা লাইক কমপ্লিট করে দিও সবাই মিলে, আর লাইকটা গাইজ দিয়ে দিও।
তোমাদের ইউআইডি গুলো গাইজ একটু উড়া ধরে কমেন্ট করো ভাই প্লিজ। একত্রিশ একান্ন বত্রিশ, একত্রিশ একান্ন বত্রিশ চুয়াত্তর জিরো জিরো। তো এখানে গাইজ আসে না, একান্ন একত্রিশ একান্ন বত্রিশ একত্রিশ একান্ন বত্রিশ। ভাই এটা আসতেছে না, জানি না গাইজ কি হয়েছে, হয়তো বা ভুল হয়ে গেছে এটা। আমি তো গাইজ এটা ঠিকই বাতালাম, বাট এটা আসে নাই। গাইজ সবাই লাইভে জয়েন করো প্লিজ। ভাই তুমি অ্যাড হতে চাও সমস্যা নাই ভাই, আমি টিম কোড দেবো, একটু পরে টিম কোডে চলে আসো, সেই সময় অ্যাড হইও। না হলে গাইজ তো মানে না হলে তুমি এই তোমার এর পাশে তোমার ইউআইডিটা লিখে দাও, আমি অ্যাড পাঠাতে আসছি, সমস্যা নাই। একত্রিশ একান্ন বত্রিশ গাইজ এটা চলো আরেকবার পাঠানো যাক ভাই। একত্রিশ একান্ন বত্রিশ চুয়াত্তর জিরো জিরো। ভাই এটা আসতেছে না মিয়া, তুমি আর লিখো না। মানে ভাই এটা মানে হয়তো ভুল না হলে এটা অন্য সার্ভারে আছে। তো গাইজ যেটা বলছিলাম ভাই, আমি এখনো কিন্তু আমাদের পঁচিশটা লাইক কমপ্লিট হয় নাই গাইজ, তোমরা কিন্তু ভাই কেউ লাইক দিচ্ছ না। যা যারা গাইজ তোমার লাইভ আছো ভাই সবাই একটা একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। আর মাত্র আমাদের তিনটা লাইক লাগে পঁচিশটা লাইক হতে, সবাই মিলে গাইজ লাইকটা দিয়ে দাও ভাই প্লিজ গাইজ, পঁচিশটা লাইক কমপ্লিট করে দাও। আমারটা দেন ভাই, ইউআইডি দাও, দিতে আসছি তোমারটা আগে। গাইজ পঁচিশটা লাইক হলে আমরা এখানে আবার রিঅ্যাকশন দিয়ে শুরু করবো। প্লিজ গাইজ লাইকটা সবাই মিলে কমেন্ট করে দাও। আর যারা এখন গাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইজ সাবস্ক্রাইবটা সবাই করে দাও প্লিজ। ভাই তোমার তেইশ জন দেখতেছো, তেইশটা লাইক, তবে এটা তো চলো গাইজ তোমরা ভাই এখানে একটা দেওয়া যাক, কার্ডটা দিব এখানে ভাই। আমি আমি ভাই আমি বলতেছি তো দিব, তোমার ইউআইডিটা বল, আমি দিতেছি তোমারটাই আগে, ঠিক আছে? চলে গেছে এখানে আর একটা বাতানো যাক, কপি এন ওয়ান এক্স উনসত্তর, এটা বাতানো যাক নাকি? আঠারো তেষট্টি আটষট্টি, আঠারো তেষট্টি আটষট্টি সত্তর বিশ। তো ভাই তোমারটা একটু পরে দিতে আছে, দাঁড়াও এটাকে দিয়ে নিই আমরা, এটা ভাই কেটে আটকে। তো এখানে কিন্তু গাইজ ভাইটা ছয় ঘন্টায় অফলাইন গেছে। আর ভাই তোমরা কেউ লাইক দিচ্ছ না মিয়া, তোমরা ভাই।
হ্যালো হ্যালো ভাই, আমি মাইক অফ করছিলাম কখন? না গাইস আমি এখন খেয়াল করলাম ভাই, আমি কি মেলা অফ করছিলাম নাকি এখন অফ করছিলাম? দাঁড়াও গাইস তোমরা একটু নেই, আমি দেখতেছি। ভাই আমার মাইক অফ রয়েছে, আমি ভাই টেরও পাই নাই ভাই। না গাইস মানে কিছুক্ষণের ভিতরে অফ হয়েছিল বাইকটা। যাক গাইস ভালো হয়েছে, আমি ভাবছিলাম যে প্রথম থেকে অফ নাকি মাইক। তো চলো গাইস এখানে রিয়াকশন দেওয়া যাক এগেইন। সবাই গাইস লাইভে জয়েন করো, তোমাদের ইউআইডি গুলো গাইস কমেন্টে বলো। আর যারা গাইস এখন লাইক দাওনি ভাই, এখনো কিন্তু ভাই পঁচিশটা লাইক হয় নাই। তোমরা গাইস কখন বলছি ভাই লাইক দেওয়ার কথা ভাই, এখনো কেউ লাইক দাও নাই। গাইস প্লিজ আমাদের আর মাত্র দুইটা লাইক লাগে, পঁচিশটা লাইক হইলে আমরা এখানে আবার রিয়াকশনটা শুরু করবো। গাইস প্লিজ সবাই মিলে লাইকটা কমেন্ট করে দাও। তোমরা গাইস যারা যারা লাইভ আছো ভাই সবাই একটা একটা করে লাইক দিয়ে দিই আমরা, তাহলে হয়ে যাবে। প্লিজ গাইস সবাই গাইস আমরা একটা একটা করে লাইক দিয়ে দিই, না হলে গাইস আমি এভাবে বসে থাকবো ভাই। পঁচিশটা লাইক কমেন্ট করে দাও, তারপরে গাইস রিয়াকশন দিয়ে আবার শুরু করবো আমরা। এটা ভাই তোমাদের উপর ভাই, তাড়াতাড়ি কমপ্লিট করলে তোমাদেরই লাভ ভাই। তো এখানে কিন্তু গাইস বাই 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 যাও গা, বাই বাই লিখতেছো। তো এখানে কিন্তু গাইস হয় নাই, একটা লাইক বাকি আছে, তোমরা গাইস কমপ্লিট করে দিও, এটাই ভালো। আমারটা দেন ভাই, দিব দিচ্ছি, দাঁড়া ওয়েট করো। মানে গাইস আমি মানে পঁচিশটা লাইক কমেন্ট করার কথা বলবো ভাই, পঁচিশটা লাইক কমেন্ট করবো, তার উপরে ভাই একটা লাইকও কেউ দিবা না ভাই। তোমরা ভাই সব কিপটা হয়ে গেছো মনে হয় ভাই, যে লাইক দিলে মনে হয় যে মানে টাকা কমে যায় মনে হয়, এমন নাকি এরকম বিষয়। তো গাইস দাঁড়াও, তোমাদের ইউআইডি গুলো একটু উড়ে ধরো কমেন্ট করো, আমি রিয়াকশন দিতে আসি এখনই। এখানে গাইস কার্ডটা দিব, দাঁড়াও। এখানে পঁচিশটা লাইক কমপ্লিট, হ্যাঁ ভাই হয়ে গেছে দেখতেছি আমি। সাতষট্টি চুরানব্বই উননব্বই, সাতষট্টি চুরানব্বই, সরি চুরানব্বই উননব্বই উনপঞ্চাশ জিরো আট।
তো এখানে কিন্তু গাইস বর্তমানে ভাইটা অনলাইন আছে, যেটা অনেক ভালো। আরে ভাই সাতাশটা লাইক ভাই, এটা মানে পুরো ফালতু কথা ভাই, পঁচিশটা লাইক হয়েছে ভাই। তো চলো গাইজ এখানে দেখা যাক। তো এখানে ভাই লেভেল হচ্ছে কিন্তু চৌষট্টি, লাইক হচ্ছে কিন্তু সাত হাজার পাঁচশো উননব্বইটা। তো এই সিজনে কিন্তু ভাইটা সিএস র্যাঙ্কে আছে হিরোইক এক স্টার এবং গাইজ বিআর র্যাঙ্কে আছে হিরোইক তিন স্টার, যেটা অনেক ভালো। তো এখানে দেখতে পাচ্ছ পুরাই হোয়াইট প্রোফাইল। তো সেটা স্টারের মাত্র ডাইনামিক ডুও প্রো ম্যাক্স আছে এখানে। তো ভাইটার হেড রেট হলো এখানে চোদ্দো পার্সেন্ট। চলে গেছে এখানে একটা রিয়াকশন দেওয়া যাক গাইজ, সবাই একটা টাকা লাইক দিয়ে দাও না ভাই, যারা গাইজ তোমার লাইভ আছো ভাই, না গাইজ তোমার সাতাশ জন ওয়াচিং আছো কিন্তু ভাই লাইক মাত্র ছাব্বিশটা, কেন ভাই এটা? সবাই গাইজ তোমার লাইক দিতে পারো না ভাই। তো চলো গাইজ এখানে আরেকটা রিয়াকশন দেওয়া যাক। এখানে নয়শো ষাট ছাব্বিশ জিরো জিরো কখন থেকে দিতে আসি ভাই, আরেকবার দাও, তোমারটাই দিব, ঠিক আছে? ছাব্বিশ জিরো জিরো চোদ্দো দুই। তো এটা গাইজ আসে নাই, ব্যারাম হয়েছে। এই দেখো ভাই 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 তুমি ভুল করছো মিয়া, এখানে ভাই নয়ের জায়গায় আট, এটা কেন ভাই? তাও আসে নাই, দাঁড়াও আমি একবার দেখি। আটশো ষাট ছাব্বিশ zero zero, wait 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 wait, এবার ডাই ভাই আমি ডবল এক দিয়েছিলাম এখানে। তো যাই হোক গাইস এখানে দেখতে পারছো ভাই লেভেল হচ্ছে কিন্তু এখানে ষাট, লাইক হচ্ছে দু হাজার সাতশো একান্নটা। তো এই শুনে কিন্তু ভাইটা সিক্স র্যাঙ্ক আছে হিরোইক দুই স্টার এবং গাইস বিয়ার র্যাঙ্ক আছে হিরোইক দুই স্টারে, মানে সেম টু সেম দুইটা দুই স্টার দুই স্টার। তো এখানে গাইস দেখতেই পারছো ভাইটার পুরো হোয়াইট প্রোফাইল। তো ভাই স্টারের মাত্র এখানে ডাইনামিক ডুও আছে, এখানে ওপেরা ড্রেস আপ এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে ভাই হেডশট হলো বাইশ পার্সেন্ট। গাইস সবাই একটু লাইভে জয়েন করো না, তোমাদের এবারগুলো একটু উড়ে ধরে কমেন্ট করো তোমরা প্লিজ গাইস। সাঁইত্রিশ পঞ্চাশ চোদ্দো, সাঁইত্রিশ পঞ্চাশ চোদ্দো, ছত্রিশ ছেষট্টি, সাঁইত্রিশ পঞ্চাশ চোদ্দো, সাঁইত্রিশ পঞ্চাশ চোদ্দো, ছত্রিশ ছেষট্টি। ভাই এই ওটা ভুল ভাই। কে এম গেমার হাই লিখতেছে ভাই, এটা তোমার ইউআইডি ভুল লিখছো মিয়া তুমি, না হলে এটা অন্য সার্ভারে, এর জন্য গাইজ এখানে আসতেছে না। আমি গাইজ এটা দেখছি ভাই ঠিকই। এখন গাইজ তোমাদের বিষয় এটা যে তুমি ভুল লিখছো নাকি ঠিক লিখছো। তোমাদের ইউআইডি গুলো গাইজ একটু বড় ধরে কমেন্ট করো। যারা গাইজ এখন লাইক দাও গাইজ সবাই লাইকটা দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
প্লিজ গাইস তোমাদের ইউআইডি গুলো একটু উড়ে ধরে কমেন্ট করো না তোমরা। আর আমাদের কিন্তু গাইস এখানে তিরিশটা লাইক হতে তার মাত্র দুইটা লাইক লাগে গাইস, তিরিশটা লাইক সবাই মিলে কমপ্লিট করে দাও প্লিজ ভাই। তিরিশ খান লাইক গাইস কমপ্লিট করে দাও সবাই মিলে, আমাদের আর মাত্র দুইটা লাইক লাগে। বত্রিশ উননব্বই নব্বই বত্রিশ উননব্বই নব্বই উনসত্তর বিরাশি। তো এখানে কিন্তু গাইস এই ভাইটা সাতাশ মিনিটের অফলাইন গেছে, যেটা অনেক ভালো গাইস। আর মাত্র আমাদের একটা লাইক লাগে, সবাই মিলে গাইস লাইকটা কমপ্লিট করে দাও প্লিজ। তো এখানে কিন্তু ভাই টপ প্লেয়ার অ্যানিমেশন এখানে ইন্ট্রো নিল। ও ভাই এটা কি হলো গাইস, প্লিজ সবাই একটা একটা করে লাইক দাও না তোমরা। তো এখানে ভাই লেভেল হচ্ছে আটাত্তর, লাইক হচ্ছে কিন্তু ছাব্বিশ হাজার দুইশো চুরাশিটা। বানি ট্রিপল ফোর, এটা কেডা ভাই? বানি ট্রিপল ফোর। তো এখানে ভাইয়ের লেভেলটা হচ্ছে কিন্তু আটাত্তর, লাইক হচ্ছে কিন্তু বললাম এটাই একবার। তো ভাইটা কিন্তু এই সিজনে বিআর র্যাঙ্ক আছে মাস্টার এক স্টার এবং সিএস র্যাঙ্ক আছে সত্তর স্টারের মাস্টার। ভাইটা স্টারের মাত্র ডাইনামিক ডুও নাই, প্লাস তার এখানে প্রিমিয়াম লেভেল হলো আট। এখানে দেখতে পাচ্ছ ওপেটা ডিসেম্বর এখানে দাঁড়িয়ে আছে। তো ভাইয়ের এখানে হেডশট রেট হলো চল্লিশ পার্সেন্ট এবং সিএস কে হলো পঁচিশ পার্সেন্ট। যাক গাইজ ভালোই। তো সবাই গেছে লাইভে জয়েন করো, তোমাদের ইউআইডি গুলো গাইজ একটু উড়ে ধরো কমেন্টে বলো। তো তোমরা গাইস অনেকে ভাই কমেন্ট করছো না গাইস, তো চলো আমি কি একটা ম্যাচ খেলে আসবো এখানে। চলো গাইস ফার্স্টে একটা ম্যাচ খেলে আসা যাক, সোলোই খেলে আসি, না হলে একটু বেশি টাইম লাগবে। তোমরা কিন্তু গাইস কেউ ভাই ইউআইডি কমেন্ট করছো না, এই জন্য গাইস আমি একটা ম্যাচে ঢুকলাম। কেউ না ভাই অনেকদিন ধরে এখানে মানে অনেকক্ষণ ধরে গেম খেলা হয় নাই। তো যারা যারা গাইস এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস সাবস্ক্রাইব সবাই করে দিও। আর তোমাদের ইউআইডি গুলো গাইস একটু উড়া ধরে কমেন্ট করো তোমরা প্লিজ ভাই। এ ভাই আসতে গাইস আমার হাত চলছে না ভাই, আমি ইচ্ছা করে হাত চালাইতেছি না বা। আবে ইয়ার আমি হাত চালাইতেছি না কেন বুঝলাম না। Wait wait wait.
আর হাত কি স্লো হয়ে গেছে ভাই? বুঝলাম না কাহিনী, মানে ফোনে কিছু হয় না ভাই, আমার হাত স্লো হয়ে গেছে কিনা। বেরোয় গেল ভাই। যাক একটু খেলাটা দেখাইতে চাইছিলাম ভাই, তারাই বেরিয়ে গেল।
That's right, I'm the game champ. <laughs> Old news.
ভাই সার্চ দিব ভাই, তুমি আরেকবার এবার একটু কমেন্ট করো, আমি এখনই দিতে আসি, দাঁড়াও। আমারটা দিন ভাই, দিব ভাই, একটু কমেন্ট করো না তোমাদের ইউআইডি গুলো, আমি এখনই দিতে আসি, ঠিক আছে? আর ভাই পঁয়ত্রিশটা লাইক গাইস কমেন্ট করে দাও গাইস, পঁয়ত্রিশটা লাইক কমেন্ট করে দাও সবাই মিলে প্লিজ। আগে গাইস সবাই লাইক কমেন্ট করে দিতা ভাই, এখন আর কেউ দেবো না ভাই, তোমরা ভাই কিপটা হয়ে গেছো। প্লিজ গাইস যারা যারা তোমার লাইভ আছো ভাই পঁয়ত্রিশটা লাইক কমেন্ট করে দাও, আমাদের আর মাত্র চারটা লাইক লাগে। তোমরা কিন্তু গাইস অনেকে লাইভ আছো, সবাই মিলে গাইস লাইকটা কমেন্ট করে দিলে কিন্তু ভালোই হবে ভাই, প্লিজ গাইস লাইকটা কমেন্ট করে দাও ভাই। ভাই তোমাদের ইউআইডি না কমেন্ট করে ভাই কি দেন দেন শুরু করছো ভাই তোমরা? তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, তারপরে তো এই রিয়াকশন দিব তো নাকি? তোমরা আমি কেউ ইউআইডি কমেন্ট করছো না, প্লিজ ভাই একটু ওরা ধরে কমেন্ট করো তোমাদের ইউআইডি গুলা। এটা কি দিছে ভাই? তুমি কই দিচ্ছ ইউআইডি? এখানে তো ভাই দেখাইতেছে না, নাকি গ্লিচ খাইছে যায় না ভাই। আবার গাইস কি হয়ে যায় ভাই, এটা গ্লিচ খেয়ে যায়, মানে তোমার ইউআইডি কমেন্ট করলে ইউআইডি এখানে দেখায় না, বাট তোমার অন্য অন্য মানে অন্য অন্য কিছু লিখলেই কোনো দেখায়, কিন্তু তোমরা ইউআইডি লিখলে দেখায় না, এটা ভাই যায় না কেন? এটা অফ করে অন করলে এটা ঠিক হয়ে যায়। তোমরা কাছে একটু দুই মানে দুই একজন ওরা ধরে ইউআইডি কমেন্ট করো না, আমি দেখতেছি ভাই, না হলে মানে লাইভ স্ট্রিমটা অফ করে আবার অন করতে হবে, তারপরে এটা ঠিক হবে। জানি না গাইস কি হয়েছে ভাই, একটা আইছে এখানে, মানে গাইস এটা সবারটা আসবে না, দু একটা আসবে, দু একটা আসবে না এটা। চলো যেহেতু একটা আসছে এই ভাই এটা দেওয়া যাক, এটা কি ঠিকঠাক আছে নাকি? তো গাইস যেটা বলছিলাম ভাই পঁয়ত্রিশ লাইক ফ্যামিলি কমেন্ট করে দিও ভাই প্লিজ, যারা তোমরা লাইভ আছো। দশ চুয়াত্তর উনআশি, দশ চুয়াত্তর উনআশি, চুয়াত্তর জিরো ছয় সাত, চুয়াত্তর জিরো ছয় সাত। তো এখানে কিন্তু গাইজ ভাইটা চলে আসলাম, চার ঘন্টা অফলাইন গেছে। আমি বুঝতে পারছি ভাই তোমরা কমেন্ট করো ভাই, কিন্তু এখানে আসতেছে না। গাইজ পঁয়ত্রিশ লাইক কমেন্ট করে দাও না ভাই, আমার লাইভ স্ট্রিম অফ করে আবার অন করতে হবে আমার। প্লিজ লাইকটা সবাই মিলে কমেন্ট করে দাও। হ্যাঁ ভাই আমি বুঝতে পারছি যে তুমি সতেরো বার দিচ্ছ, বাট এখানে দেখাইতেছে না। এটা ভাই মানে সবার দেখায় না ভাই, যেমন ভাই আমার এখানে দেখাইতেছে না। তো এখানে ভাই লেভেল হচ্ছে বাউন্ন, লাইক হচ্ছে কিন্তু এক হাজার চারটা। তো এই শুনে কিন্তু ভাই এটা বিয়ার র্যাঙ্কে আছে ডায়মন্ড ফাইভে এবং গাইস সিএস র্যাঙ্কে আছে এখানে ডায়মন্ড থ্রিতে, যেটা অনেক ভালো। এখানে দেখতে পাচ্ছ পুরাই হোয়াইট প্রোফাইল। তো ভাই একটা স্টার গেমার এখানে উপরে ড্রেস সামনে দাঁড়িয়ে আছে, চলো একটা লাইক দিয়ে এখানে। তো ভাইয়ের এখানে হেডশট এখানে হলো আঠাশ পার্সেন্ট। তো গাইস ভাই পঁচিশটা লাইক কমেন্ট করে দাও ভাই, তাহলে আমরা এখানে লাইভ স্ট্রিমটা অফ করে আবার অন করতেছি ভাই, প্লিজ। হ্যালো ভাই, হ্যাঁ ভাই বলো। প্লিজ গাইস আর মাত্র আমাদের দুইটা লাইক লাগে, পঁচিশটা লাইক হচ্ছে, সবাই মিলে গাইস লাইকটা কমপ্লিট করে দাও প্লিজ গাইস, লাইকটা কমপ্লিট করে দাও ভাই সবাই মিলে। আরে ভাই লাইক দাও না মিয়া তোমরা। তো চলো গাইস আমরা লাইভ স্ট্রিম অফ করে আবার অন করে দেখা যাক কি হয়। তোমরা মিয়াকেও লাইক দিচ্ছ না ভাই, কেমন করলে ভাই লাইভ স্ট্রিম অন করবো না ভাই আমার। দাঁড়াও গাইস তোমরা কিছু নোট করো ভাই, আমি আসতেছি।